الحمد لله الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما ولا تنهرهما وقل لهما قولا كريما. وقال رسول الله صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. بلغ العلا بكماله، كشفت الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. قاتل تو दिल नहीं जो दिल में अल्लाह नहीं। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीअ खिसालिही, सल्लु अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে মহব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য বিভিন্ন কাজ থেকে ফারেক করে সুস্থ রেখে আগে আগে আল্লাহ তাআলার ঘর মসজিদে একত্রিত হওয়ার জন্য তৌফিক দান করলেন এবং সাথে সাথে দিনের কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করলেন। এই জন্য সকলেই দিল উজাড় করে, মন উজাড় করে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে বলি, সকলে বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর প্রতি সংক্ষেপে দরুদ ও সালাম পেশ করছি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই ভালো আছেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। যাক, আল্লাহ তাআলা আমাকে দ্বিতীয়বারের মতো আপনাদের সাথে আবারও সাক্ষাৎ করা তৌফিক দিয়েছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আজ পবিত্র জুমার দিন, এটা অন্যান্য দিনের তুলনায় অনেক দামি। আজকের দিনটা এমন একটা দিন, এমন একটা মুহূর্ত আজকে দিনের মধ্যে আল্লাহ তাআলা রাখছেন, যেই মুহূর্তে বান্দা আল্লাহ তাআলার কাছে জায়েজ কোনো দোয়া করবে, বৈধ কোনো দোয়া করবে, তো ওই দোয়াটা আল্লাহ তাআলা আজকের দিনের মধ্যে কবুল করে নেবেন, বলি সুবহানাল্লাহ। তো এই সময়টা কখন? এই সময়টা কেউ কেউ বলেছেন ওলামায়ে কেরামের মধ্যে, বুজুর্গানে দিনের মধ্যে, যে এটা তাহাজ্জুদের টাইম। আবার কেউ কেউ বলেছেন যে এই সময়টা হলো ইমাম সাহেব যখন খুতবা দেয়, দুই খুতবার মাঝখানে যখন ইমাম সাহেব বসে তখন হাত তোলে না, মনে মনে কেউ যদি দোয়া করে মনে মনে, তো আল্লাহ তাআলা ওই সময় তার দোয়াকে কবুল করেন, বলেন সুবহানাল্লাহ। তো আরেকটা সময় হলো যে মাগরিবের নামাজের পূর্বে জুমার দিন বান্দা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে তো আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে নেন, সুবহানাল্লাহ।
একটা ঘটনার মধ্যে আসছে, পাকিস্তানের একটা ঘটনা, যে একজন ব্যক্তি শুনছে এই কথাটা, তো সে কি করছে, মাগরিবের নামাজের পূর্বে দোয়া করতেছে আল্লাহ তাআলার কাছে, দোয়া করতেছে, একটা মাটির টুকরা হাতের মধ্যে নিয়ে দোয়া করতেছে যে আল্লাহ এই মাটির টুকরাটাকে তুমি স্বর্ণে পরিণত করে দাও। এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে করতেছে যে মাটি কো স্বর্ণ বন যায়েগি, যে আল্লাহ এই মাটির টুকরাটাকে তুমি স্বর্ণে পরিণত করে দাও। দোয়া করতেছে করতেছে করতেছে, কিন্তু মাটি মাটি আছে। এখন লোকটা বিরক্ত হয়ে গেছে যে দোয়া কবুল হয়, আমি আল্লাহ তাআলার কাছে এত বলতেছি যে আল্লাহ এই মাটির টুকরাটাকে তুমি স্বর্ণে পরিণত করো, তো আল্লাহ তাআলা শুনলো না দোয়াটা। তো সে রাগ করে বলতেছে যে আল্লাহ যদি সোনা যদি নাই হয়ে যায় তাহলে তুমি এই মিট্টিকে পাথর বানায় দাও, মানে যদি সোনাই যদি তুমি না বানায় দাও তাহলে মাটিটাকে তুমি পাথর বানায় দাও। তো যখনই বলছে যে আল্লাহ মাটিটাকে তুমি পাথর বানায় দাও, সঙ্গে সঙ্গে হাতের মাটিটা পাথরে পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ। তো বান্দা কি করেছিল, সে আল্লাহ তাআলার কাছে বলতে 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 বিরক্ত হয়েছে। আর আল্লাহ তাআলা তো বলতেছে, বান্দা তুমি আমাকে চাইতে থাকো চাইতে থাকো, যত চাইবা আমি তত বেশি কাছে আসবো, তত বেশি খুশি হব। তো যদি ঠিক ওই টাইমে যদি এই বান্দা যদি পাথরের কথা না বলে যদি সোনার কথা বলে ফেলতেন, তাহলে আল্লাহ তাআলা তার ওই মাটির টুকরাটা সোনায় পরিণত করে দিতেন। সুবহানাল্লাহ। মানে আজকের এই দিনের মধ্যে একটা দোয়া কবুল হওয়ার একটা সময় থাকে। হাদিস শরীফের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি জুমার দিন আসরের নামাজের পর ওই স্থানে বসে নবীর উপর দরুদ শরীফ পাঠ করে আশি বার, কতবার? আশি বার। কোন দরুদ শরীফ? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। নবীজি বলেন যে এই আশি বার দরুদ শরীফটা যদি আসরের নামাজ আদায় করে ওই জায়গার মধ্যে বান্দা আশি বার পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহ মাফ করে দিবেন। এখন প্রশ্ন হতে পারে, হুজুর আমার বয়স হলো তিরিশ বছর, আমার বয়স হলো চল্লিশ বছর, পঞ্চাশ বছর, আমাকে আশি বছরের গুনাহ কেমনে মাফ করবেন? প্রশ্ন হতে পারে না? হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে নিষিদ্ধ ফল যখন মুখের প্রবেশ করাইছে, নিষিদ্ধ ফল খেয়েছে, একটা ভুল করেছে। কি করেছে? একটা ভুল করেছে। অনেকে আবার বলে যে আদম আলাইহিস সালাম গুনাহ করেছে। নাউজুবিল্লাহ বলি সকলে। কারণ জান্নাতের মধ্যে কোনো গুনাহ আছে? কোনো গুনাহ নাই। আদম আলাইহিস সালাম তখন জান্নাতে ছিল। তা আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুমকে সেখানে কি করেছিল? অমান্য করেছিল, শয়তানের ধোকায় পড়ে। তো তিনি ভুল করেছেন, একটা হলো ভুল। আমি এই খুতবার বইটা কথায় কথায় এখানে না রেখে এখানে রাখলাম, আমি ভুল করে এখানে রাখছি, এটা কি গুনাহ হয়ে গেছে?
গুনাহ হয়নি। তো ওটা আদম আলাইহিস সালামকে ভুল করেছেন জান্নাতের মধ্যে, কারণ জান্নাতের মধ্যে কোনো গুনাহও নাই, কোনো সওয়াবও নাই, জান্নাত জান্নাত। তো আদম আলাইহিস সালাম সেখানে গুনাহ করেন, সেখানে ভুল করেছেন। ভুল করেছেন কয়টা? একটা। কয়টা ভাই? একটা ভুল করার কারণে তিন শত বছর পর্যন্ত আল্লাহ তাআলা কাছে কান্না করছেন। কত বছর? তিন শত বছর। তো আমাদের জীবন দশায়ও এমন কিছু গুনাহ হয়ে যায়, যেই গুনাহ আমরা আশি বছর কেন, আমরা তো আশি হাজার বছর পর্যন্ত কান্নাকাটি করি, আল্লাহ তাআলা মাফ করবেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের উপর দয়া করবেন। কি করবেন? দয়া করবেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে সেই পরিমাণ হায়াত দেন নাই বিধে আমাদেরকে এতটা দয়া করছেন, এতটা ইহসান করছেন যে ওই সময়ের মধ্যে কেউ যদি কি করে আশি বার দুরূদ শরীফ পড়ে, তো আল্লাহ তাআলা আশি বছরের গুনাহকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। যেমন মনে করেন কিছু কিছু সময় আছে মোবাইলের মধ্যে অফার আসে যে এতটা থেকে এতটা পর্যন্ত রিচার্জ করলে এই অফারটা থাকবে, কি থাকে কি থাকে না? যেমন মনে করেন কথায় কথা বিশ টাকা দিয়ে আপনি দশ মিনিট কিনবেন, তো এখন এমন একটা অফার দিচ্ছে যে এই দুই ঘন্টার মধ্যে বা এক ঘন্টার মধ্যে বিশ টাকা রিচার্জ করলে আপনি বিশ মিনিট পাবেন এবং সাথে বিশ টাকা আবার ক্যাশব্যাক পাবেন। কথায় কথা এরকম অফার থাকে কি থাকে না? থাকে। তো এই সীমিত সময়ের জন্য আল্লাহ তাআলা সীমিত সময়কে বান্দাকে কিভাবে মাফ করবেন এটা একটা ওসিলা বের করেছেন। এই জন্য আজকের দিনের মধ্যে আমাদেরকে বেশি করে আমল করা জুমার দিনের, এটা হলো জুমার দিনের একটা হক। আল্লাহ তাআলা আমাদের হককে পূরণ করার তৌফিক দান হিসেবে আমিন। বাইরে আমার, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। তো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে যে আলোচনা করেছেন এটা হলো যে সন্তানের প্রতি মা বাবার দায়িত্ব এবং কর্তব্য, মানে মা বাবার প্রতি সন্তানের দায়িত্ব এবং কর্তব্য নিয়ে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আলোচনা করেছে। আমরা কোনো না কোনো মায়ের সন্তান, আমরা কোনো না কোনো বাবার সন্তান, মা বাবার মাধ্যমে আমরা দুনিয়ার মধ্যে আসছি, এর বাহিরে আমরা আসি নাই। মা বাবাই আমাদেরকে দুনিয়া আলো দেখাইছে, মা বাবার ওসিলায় আমরা দুনিয়াতে আসতে পারছি। তাই মা বাবা আল্লাহ তাআলা আমাদের জন্য একটা এমন একটা নিয়ামত দিয়েছেন যে দুনিয়ার মধ্যে এরকম নিয়ামত আর কারো দেন নাই আল্লাহ তাআলা। কারণ মা বাবা একজন সন্তানকে যেই পরিমাণ ভালোবাসে নিঃস্বার্থভাবে, কোনো স্বার্থ থাকে না। দুনিয়ার মধ্যে দেখবেন ভাই ভাইকে ভালোবাসে, এর পিছনে স্বার্থ আছে, বোন ভাইকে ভালোবাসে, এর পিছনে স্বার্থ আছে, স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, এর পিছনে স্বার্থ আছে। কিন্তু মা বাবা এমন একটা জিনিস যে সন্তানকে ভালোবাসে, এর পিছনে কোনো স্বার্থ রাখে না, নিঃস্বার্থভাবে ভালোবাসে। যদি স্বার্থ নিয়ে মা বাবা ভালোবাসত তাহলে যে সমস্ত সন্তানরা প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করে এরা দুনিয়ায় বেঁচে থাকতে পারত না। কারণ মা বাবা জানে যে আমার সন্তান প্রতিবন্ধী, আমার সন্তান দুনিয়াতে কোনো কাজকর্ম করতে পারবে না, এর দ্বারা আমার কি উপকার হবে। তারপরে দেখেন কি পরিমাণ ভালোবাসা মা বাবা সন্তানকে দিয়েছে। আবার সন্তানকে যদি নিঃস্বার্থ ভালোবাসা না দিত তাহলে একটা সন্তান ছোট থেকে বড় হয়ে উঠতে পারতো না। কারণ তার চাহিদা কে পূরণ করবে, তার দেখভাল কে করবে? মা বাবা যে তাকে স্বার্থের জন্য ভালোবাসত। মা বাবা নিঃস্বার্থভাবে সন্তানকে ভালোবাসছে, একমাত্র সেই মা বাবাই আছে। তো সন্তানের কিছু দায়িত্ব আছে, যে দায়িত্বগুলোকে পূরণ করতে হবে মা বাবার জন্য। কারণ মা বাবা আমাদেরকে আল্লাহ তাআলা নিয়ামত হিসেবে প্রেরণ করেছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলতেছেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলার ইবাদত ব্যতীত অন্য কারো ইবাদত করো না এবং মা বাবার প্রতি ইহসান করো, মা বাবার প্রতি দয়া করো। তা আল্লাহ তাআলা তিনার ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করতে নিষেধ করেছেন। এর পরক্ষণে আবার মা বাবার কথা বলছেন। তার মানে হলো যে আল্লাহ তাআলার পরে যার হক রয়েছে দুনিয়ার মধ্যে সে কে? মা এবং বাবা। আল্লাহ তাআলার হকের পর দুনিয়ার মধ্যে কারো হক যদি কেউ আদায় করতে চায় তাহলে তার মা বাবার হক আদায় করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার প্রতি ইহসান করবে, মা বাবার প্রতি সৎ ব্যবহার করবে। প্রশ্ন হতে পারে, হুজুর ইহসান কিভাবে করব, মা বাবাকে আমরা ইহসান কিভাবে করতে পারি? মনে করেন আপনি বাজার ঘাটে গিয়েছেন অথবা বিভিন্ন জায়গায় চাকরি করেন, চাকরি থেকে ফেরার সময় ছুটি হয়েছে আপনার, অথবা বাজার থেকে বাড়ি ফেরার সময় স্ত্রীর জন্য কিছু কেনাকাটা করেন, সন্তানের জন্য কেনাকাটা করেন। স্ত্রী যে জিনিসটা পছন্দ করে সেই জিনিসটাই আপনি কিনতেছেন, সন্তান যেই জিনিসটা আপনার ভালোবাসে সেই জিনিসটা সন্তানের জন্য নিলেন। ঠিক মা বাবা কোন জিনিসটা ভালোবাসে ওই মা বাবার জন্য সেই জিনিসটা কেনাকাটা করার নামই হলো ইহসান। সেটার নামই কি ভাই? ইহসান। কিন্তু আমরা কি করি? স্ত্রীর জন্য নেই, সন্তানের জন্য নেই, পারলে আরো কারোর জন্য নেই, কিন্তু শেষে দেখা যায় কি মা এবং বাবার জিনিসটা আমরা কিনতে পারি না। কি ভাই, এরকম সন্তান আছে না নাই? আছে, অনেক আছে, অভাব নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার সাথে ইহসান করো, মা বাবার প্রতি তোমরা জুলুম করিও না, অন্যায় করিও না, মা বাবার সাথে তোমরা অবিচার করো না। এক সাহাবী মুসলমান হয়েছে, এখন তার মা ছিল মুশরিক, কাফের ছিল। তো মা মাঝে মধ্যে সন্তানের সাথে দেখা করার জন্য আসে। এখন সাহাবী চিন্তায় পড়ে গেছে, আমার মা তো মুসলমান না, এখন মায়ের আমি সেবা যত্ন করবো কিনা, মাকে আমি আপ্যায়ন করবো কিনা, দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ইসলাম গ্রহণ করেছি, কিন্তু আমার মা তো ইসলাম গ্রহণ করে নাই। তো আমার মা মাঝে মধ্যে আমার সাথে দেখা সাক্ষাৎ করতে আসে, তো আমি কি আমার মায়ের আপ্যায়ন করতে পারবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সিলি উম্মিকি, হ্যাঁ তুমি তোমার মায়ের আপ্যায়ন করো, তুমি তোমার মায়ের কি করো? আপ্যায়ন করো। সুতরাং একজন মুসলমান হিসেবে তার দায়িত্ব হলো, তার মা যদি মুশরিক হয়, কাফির হয়, অন্য কোনো ধর্মের হয়, এবং কি শিক্ষিত হোক অশিক্ষিত হোক, যা হোক না কেন, সন্তানের দায়িত্ব হলো মায়ের সেবা করা, সন্তানের দায়িত্ব হলো বাবার সেবা করা, সন্তানের দায়িত্ব হলো মা বাবার খোঁজ খবর নেওয়া, মা বাবার আপ্যায়ন করা। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা। আল্লাহ তাআলা বলেন, তুমি বেঁচে আছো, জীবদ্দশায় আছো, তোমার জীবদ্দশায় যদি তোমার মা অথবা বাবা অথবা দুইজনই তোমার বৃদ্ধ অবস্থা হয়ে আসছে, তুমি যুবক হয়েছো, তোমার মা বার্ধক্য পৌঁছে গেছে, অথবা তোমার বাবা বার্ধক্যের মধ্যে পৌঁছে গেছে, অথবা দুইজনই বার্ধক্যের মধ্যে পৌঁছে গেছে, অথবা দুইজনে যে কোনো একজন জীবিত আছে, আল্লাহ তাআলা বলেন ফালা তাকুল লাহুমা উফি, তাদের কথার উপর তুমি উফ শব্দটাও ব্যবহার করিও না। উফ শব্দটা, যেমন মা বাবা কোনো একটা কথা বলছে, সন্তান বলছে আহ তুমি এই কথাটা বলো না তো, কি ভাই এরকম হয় কি হয় না? তা আল্লাহ তাআলা বলতেছেন স্পষ্ট, আপনি অর্থটা বুঝলেন, উফি লাকুমা, উফি, আল্লাহ বলছেন উফ শব্দটা তুমি করিও না। ভাইয়েরা আমার, আজকে দেখেন দুনিয়ার মধ্যে তাকায়া দেখেন, এলাকার মধ্যে তাকায়া দেখেন, দেশের মধ্যে তাকায়া দেখেন, এরকম হাজারো সন্তান আছে যে জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলছেন উফিল লাকুমা, তুমি তোমার বৃদ্ধ বাবা অথবা বৃদ্ধা মায়ের কথার উপর উফ শব্দটা করিও না। অথচ হাজারো সন্তান আছে যেখানে আল্লাহ তাআলা উফ শব্দটা ব্যবহার করতে নিষেধ করছেন, সেখানে উফ তো দূরের কথা, সেই ব্যক্তি বারবার মাকে ধমকাচ্ছে, বারবার বাবাকে ধমকাচ্ছে, তার কথার বিরক্ত হচ্ছে। শুধু এই পর্যন্ত নয়, বৃদ্ধ মা বাবাকে মেরে মেরে ঘর থেকে বের করতেও দ্বিধাবোধ করে না, এরকম আছে না নাই? ভাইরা আমার, এরকম দুনিয়ার মধ্যে বাস্তব ঘটনা আমি স্বচক্ষে দেখেছি। একজন ব্যক্তি আপনাদের পার্শ্ববর্তী এলাকা পাটগ্রামের মধ্যে ঘটনা, যুবক ছেলে, বয়সটা তখন পঁচিশ অথবা তিরিশ হবে, নতুন বাড়িঘর করেছে, কিন্তু সে বাড়িতে নাই, তার স্ত্রীও বাড়িতে নাই, তার বাবার ঘরের মধ্যে সে পড়ে আছে। এমন একটা সন্তান, তার হাতের মধ্যে অবশ হয়ে গেছে, হাত দিয়ে কিছু ধরতে পারে না, পা দিয়ে চলতে পারে না, যতক্ষণ পর্যন্ত বাবা তাকে টানা হেঁচড়া না করতেছে ততক্ষণ পর্যন্ত চলতে পারে না। স্ত্রী ছিল, স্ত্রী চলে গেছে, পঙ্গু স্বামীর সাথে থেকে লাভ কি? আমি জিজ্ঞাসা করলাম, তার বাড়ি হলো এটা, সে পঙ্গু অবস্থায় পড়ে আছে, ঘটনাটি কি রহস্যের মধ্যে? বলতেছে, হুজুর এটা নিয়ে যদি বলতে যাই তাহলে অনেক কথা। এই বিষয়টা হলো যে এই সন্তান আমার অবাধ্য চলাচল করেছে, আমার কথা শুনে নাই, আমি বাবা হয়ে বারণ করতাম, বরং সে আমার উপর তেড়ে আসতো, আমাকে মারধর করতো, দ্বিধাবোধ করতো না। বলুন নাউজুবিল্লাহ। এই সন্তান সুস্থ ছিল, সন্তানের কোনো খুঁত ছিল না। আমার মনে হয় বাবার সাথে এরকম বেয়াদবিমূলক আচরণ করার কারণে আল্লাহ তাআলা তাকে পঙ্গু অবস্থায় ঘরের মধ্যে ফেলায় রাখছেন। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মদিনা শরীফের ঘটনা। একজন সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুর সময় চলে আসছে, মুমূর্ষু অবস্থায় আছে, স্ত্রী জীবিত আছে, স্ত্রী দেখতেছে আমার স্বামীর মৃত্যুর সাকারাত শুরু হয়ে গেছে, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে, খবরটা নবীজির কাছে পৌঁছানোর দরকার। ভাইরা আমার, এই খবর যখন নবীজির কাছে পৌঁছালেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার স্বামীর মৃত্যুর যন্ত্রণা শুরু হয়েছে, আমার স্বামী হয়তো বা দুনিয়া ছেড়ে চলে যাবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো দুইজন সাহাবী, মোট তিনজন সাহাবী ওই ঘরের মধ্যে পাঠিয়ে দিলেন। আয়েশা সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর যন্ত্রণা দিকে বারবার তালকিন করতেছেন। কি তালকিন করতেছেন? বিশ্বনবী পাঠাইছেন কালিমার তালকিন দেওয়ার জন্য, বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বারবার পরে। কিন্তু এই হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান দিয়ে কালিমা আসে না। বলুন নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরাম হতবাক হয়ে গেছে, কালিমা কেন আসে না? দৌড়ে চলে গেলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলকামার কাছে যখন আমরা কালিমার তালকিন দেই তার জবান দিয়ে কালিমা আসে না।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, আবার যাও, গিয়ে জিজ্ঞাসা করবে তার বাবা অথবা মা বেঁচে আছে কিনা। যদি বেঁচে থাকে তাহলে তাকে সঙ্গে করে নিয়ে আসবে, যদি আসতে পারে। আর যদি বেঁচে না থাকে সেই খবরটাও আমার কাছে পৌঁছাবে। যদি বৃদ্ধ হওয়ার কারণে আসতে না পারে তাহলে তাকে জানাইয়া দিবা যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আপনার ঘরে আসবেন। সাহাবায়ে কেরাম চলে আসলেন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে। তার স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, আলকামার মা অথবা বাবা জীবিত আছে কিনা? বলছে হ্যাঁ, তার বাবা নাই কিন্তু তার মা জীবিত আছে। বলছে তার মাকে ডাকেন। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে ডাকা হলো। মা বৃদ্ধ হয়ে গেছে, ঠিকমতো চলাচল করতে পারে না। এবার সাহাবী বলতেছে, এ আলকামার আম্মা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হয়তো আপনাকে তার দরবারে যাইতে হবে, আর আপনি যদি যাইতে না পারেন তাহলে নবীজি আপনার ঘরের মধ্যে আসবেন। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা আশ্চর্য হয়ে বলতেছে যে নবী আমার ঘরে আসতে চায় না, না না, এত বড় বেয়াদবি আমি করতে পারি না, আমি আমার জীবনকে উৎসর্গ করতে পারি নবীর জন্য, নবীকে আসতে হবে না, আমি আলকামার মা, আমি নবীর দরবারে যাব। সুবহানাল্লাহ। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা নবীর দরবারে গেলেন। আল্লাহ রাসূল বললেন, ও আলকামার মা, আপনার ছেলে সম্পর্কে আপনি আমাকে কিছু ধারণা দিন, আপনার ছেলে কেমন ছিল? আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ছেলে নামাজ পড়তো, আমার ছেলে রোজা রাখতো, আমার ছেলে দান সদকা সব করতো, আমার ছেলে মোটামুটি আমল করেছে। এবার নবীজি বললেন, আলকামার মা, এদিকে আপনি আপনার সন্তান আপনার সন্তানের উপর কি আপনি সন্তুষ্ট আছেন কিনা প্রশ্ন করছেন। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এত কিছু করার পরেও আমি মা হয়ে আমার সন্তানের উপর সন্তুষ্ট না। এবার নবীজি বললেন, সাহাবীদেরকে বললেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে বেলাল, যাও তাড়াতাড়ি খড়ি সংগ্রহ করো। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খড়ি দিয়ে কি করবেন, লাকড়ি দিয়ে কি করবেন? নবীজি বলতেছেন, তোমার সন্তানকে আমি জ্বালাইয়া দিব আগুনের মধ্যে। এবার মা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আলকামার মা, আমি মা হয়ে সন্তানের শরীরে আগুন তো আমি সহ্য করতে পারবো না। এবার নবীজি বলেন, ও আলকামার মা, আপনি যদি দুনিয়ার এই আগুনটা আপনার সন্তানের শরীরের মধ্যে সহ্য করতে না পারেন, তাহলে জাহান্নামের আগুনে আপনার সন্তান যখন জ্বলবে, এটা কিভাবে আপনি সহ্য করবেন?
এবার হয়তো আপনার সন্তানকে জানানো হবে, অথবা আপনি আপনার সন্তানকে আপনি মাফ করে দেন। এবার আলকামার মা বলতেছে, আমি সবাইকে সাক্ষী রেখে বলতেছি, আমি আমার সন্তান আলকামার সমস্ত অপরাধকে আমি মাফ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। এবার সাহাবীরা দৌড়ায় ঘরে চলে গেছে। আলকামার ঘরে গিয়ে দেখতেছে যে তার স্ত্রী পাশে বসা, আর আলকামার জবান দিয়ে বারবার জারি হইতেছে, বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে সুবহানাল্লাহ। বাইরে আমার বোঝানোর উদ্দেশ্য এটাই, আজকে মাকে ধমক দেই, বাবাকে ধমক দেই, ধমক দিতে আমরা দ্বিধাবোধ করি না, তাদেরকে কষ্ট দিতে আমরা দ্বিধাবোধ করি না। একটা কথা মনে রাখবেন, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করেছে, এরকম ভাবে নামাজ আদায় করেছে, রোজা করেছে। আমরাও যদি নামাজ পড়ি, রোজা রাখি, দান সদকা করি, হজের পর হজ আদায় করি, আর মা বাবাকে যদি কষ্ট দেই, এই কষ্ট দিয়ে আমার আপনার আমল কোনো কাজে আসবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ফালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তাদেরকে তো ধমক দিবে না, তাদের কথা শব্দ উচ্চারণ করবে না, তাদেরকে ধমক দিবে না, এমনকি কারীমা, তাদের সাথে এত সুন্দর নম্র বিনয় আচরণ করবে যে আচরণটা আর দুনিয়ার কারোর সাথে হয় না। মা বাবার সাথে এক নাম্বার হলো কি ইহসান করতে হবে, দুই নাম্বার হলো তাদের কথায় বিরক্ত হয়ে উফ আহ এগুলো শব্দ করা যাবে না, তাদেরকে ধমক দেওয়া যাবে না। কি যাবে না ভাই? ফালা তানহারহুমা, তাদেরকে ধমক দেওয়া যাবে না, মার দেওয়া তো দূরের কথা। অনেক সময় দেখবেন এরকম ভিডিও ভাইরাল হয় যে সন্তান তার মাকে ঘরের কোনায় একের পর এক মারতেছে, বাবাকে মারতেছে, মাকে মেরে মেরে ঘর থেকে বের করে নিয়ে যাচ্ছে। এরকম ভিডিও ভাইরাল হয় কি হয় না ভাই? হয়। খবরদার খবরদার, আপনিও তো বাবা, আপনি তো বাবা হবেন, আপনি আপনার সন্তান থেকে ঠিক তেমনই আচরণ পাবেন যে আচরণ আপনি আপনার বাবার সাথে আপনি করবেন। আমি আরেকটা ঘটনা বাস্তব চোখে দেখেছি, ঘরের মধ্যে পঙ্গু অবস্থায় বিশ থেকে পঁচিশ বছর পরে ছিল, তার অপরাধ কি? তার অপরাধ সে তার মায়ের সাথে দুর্ব্যবহার করেছে। আরেকটি ঘটনা আমি আমাদের এলাকার মধ্যে ঘটেছে, সেটা কি যে এক সন্তান তার বাবাকে মারতে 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 একটা জমির মধ্যে নিয়ে গেছে। এবার বাবা বলতেছে যে সন্তানকে, সন্তান তুমি আর সামনে আগাইও না, আর সামনে আগাইও না। সন্তান বলতেছে কেন? বলতে যদি তুমি সামনে আর এক পা আগাও তাহলে তোমার মুসিবত, তোমার বিপদ আমার থেকে আরো বেশি হবে।
কিভাবে হবে যে ঠিক তোমার দাদাকে, অর্থাৎ আমি আমার বাবাকে মারতে মারতে এই জমির মধ্যে নিয়ে আসছিলাম, আজকে তুমি সন্তান আমাকে মারতে মারতে এই জমির মধ্যে নিয়ে আসছো, যদি এই জমি যদি পার করা নিয়ে যাও, তোমার সন্তান তোমাকে মারতে মারতে এই জমি পার করা নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, এই জন্য মা বাবার সাথে কখনোই আমরা দুর্ব্যবহার করবো না, কখনোই আমরা মা বাবার সাথে অকাট্য ভাষায় কথা বলবো না, তাদের বিরক্ত করবো না। হ্যাঁ, মা বাবা হয়ে তার একটা দায়িত্ব আছে, সন্তানকে শুরু থেকেই এই জ্ঞানগুলি যে শিখতে পারে সেই ব্যবস্থা করে নেওয়া। কিন্তু আমরা সন্তানদেরকে কি করি, শুরুতে আমরা ইসলামিক কোনো জ্ঞান দিতে চাই না, আমরা অন্যদিকে আমরা নিয়ে যেতে চাই, যার জন্য পরিস্থিতি কি হয়, আমাদের অবস্থান হয়ে যায় এরকম বৃদ্ধাশ্রম আমাদের অবস্থান হয়ে যায়, আমাদের জুলুমের শিকার হতে হয় সন্তানের কাছে। আজকে আমরা তো দেখি শুধু বৃদ্ধাশ্রমের দিকে তাকিয়ে থাকি, একটু আওয়াজ কমাতে হবে, শুধু বৃদ্ধাশ্রমের দিকে তাকিয়ে থাকি যে অমুকের সন্তান তার মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে, অমুকের সন্তান তার বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে। আপনি আপনার এলাকার মধ্যে খবর নিয়ে দেখেন, প্রত্যেকটা ঘরের মধ্যে খবর নিয়ে দেখেন, যেই ঘরের মধ্যে বৃদ্ধ বাবা আছে, বৃদ্ধা মা আছে, অধিকাংশ সন্তান দেখবেন একটা বৃদ্ধাশ্রমের মতো করে মা বাবাকে ঘরের মধ্যে রেখে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আছে এরকম, সবাই না। মনে হইতেছে বৃদ্ধাশ্রমে কি কষ্টে থাকবে, তার থেকে বেশি কষ্টে তার ঘরের মধ্যে আছে। সন্তান নিজের জন্য ঘর বানায়, সন্তানের জন্য ঘর বানাইতেছে, তার অন্যান্য মানুষের জন্য ঘর বানাইতেছে, নতুন করে রুম করতেছে, কিন্তু বৃদ্ধা মা ঘরের মধ্যে পড়ে আছে, তার জন্য একটা রুমের ব্যবস্থা সন্তানের ঘরের পাশে হয় না। এরকম আছে না নাই ভাই? আছে। কষ্ট পাইতেছেন? এই জন্য মা বাবার খেদমত করি, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল জান্নাতু তাহতা আকতাহা মিন উম্মাহাত, মায়ের পায়ের নিচেই হলো সন্তানের জান্নাত। বলে সুবহানাল্লাহ। মায়ের পায়ের কাছে কিছু পরে থাকেন, অন্যায় করেছেন, মা তোমাকে মাফ করে দাও, একবারের জায়গায় দুইবার বলতে হবে না, আপনাকে মাফ করে দিবেন। মা এরকম দয়ালু, মাফ করে দিবেন। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলছেন, রিদর রব্বি রিদল ওয়ালিদি ওয়া সাখাতু রব্বি ফি সাখাতিল ওয়ালিদ, যে মা বাবার সন্তুষ্টির মধ্যেই হলো আল্লাহর সন্তুষ্টি, আর মা বাবার অসন্তুষ্টির মাঝেই হলো আল্লাহর অসন্তুষ্টি। এখন আমি যদি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে চাই, তাহলে কাকে সন্তুষ্ট করতে হবে? মা বাবাকে সন্তুষ্ট করতে হবে। যদি মা বাবা যদি সন্তুষ্ট হয়ে যায়, তাহলে আমার আপনার আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মা বাবার খেদমত করে তাদেরকে সন্তুষ্ট করে আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জন করার জন্য তৌফিক দান করুন। সকল বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা পরে আসছি, চার রাকাত কাবলা জুমা সুন্নাত আমরা পড়ে নিই।